শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শিউলি ফুলের পকোড়া, শিউলি ফুলের বড়া। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এ দেখো আমি এখানে অনেকগুলো শিউলি ফুল নিয়েছি। শিউলি ফুলের যেই বোটাটা আছে দেখছো, সেই বোটাটা ফেলে নিতে হবে, তাহলে তিতাটা লাগবে না। এখানে জল নিয়েছি, জলের মধ্যে বোটাটা করে ছিঁড়ব আর ওখানে দেবো, ধুয়ে নেব সুন্দর করে, তাহলে তিতাটা লাগবে না। কেউ আবার তিতা খেতে ভালোবাসো, যে যে তিতা খেতে ভালোবাসো সে সে বোটা শুধায় নেবে, আর যে যে তিতা খেতে ভালোবাসো না সে বোটাটা ফেলে দিবে। আমি এই দেখো কিছুটার বোটা ফেলে দিয়েছি, কিছুটার বোটা ফেলে দেবো না, কারণ আমি তিতা খেতে ভালোবাসি, ভালো লাগে, তিতা তিতা লাগে বড়াটা, খুব ভালো লাগবে। এই জন্য আমি কিছুটা ফেলে দিলাম, কিছুটা ফেলে দিলাম না বন্ধুটা। এখানে এই দেখো চালের গুঁড়া নিয়েছি, চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম বেসন। এটা বেসন দিয়ে দিচ্ছি, আর লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে ভালো করে মিশমিশ করে হাত দিয়ে মেখে নেব সুন্দর করে। শিউলি ফুলের বড়া খুব সুন্দর লাগে বন্ধুরা, একবার এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর টেস্ট লাগবে। কিন্তু এই বোটাটা দিলে তিতা তিতা লাগবে, তোমরা যদি তিতা ভালো না বাসো তাহলে বোটাটা ফেলে দিবে। আর দেখো সকাল সকাল এরকম করে বানিয়ে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আমি বানাচ্ছি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এই দেখো বড়াগুলো এরকম করে এক এক করে দিতে হবে। বড়াগুলো এরকম করে এক এক করে দেব। ছোটো ছোটো করে দিতে পারো, বড় বড় করে দিতে পারো। আমি ছোটো ছোটো করে দিয়েছি। আমার কি হয়েছে, চালের গুঁড়োটা বেশি হয়েছে, ফুলটা কম হয়ে গিয়েছে, এই জন্য আমারটা এইরকম হয়েছে। চালের গুঁড়োগুলো দেখো বেশি হয়ে গেছে। এরকম করে উল্টে দিবে।
তবে চালের গুঁড়োটা বেশি হয়ে গেছে, এই জন্য এরকম। কিন্তু শিউলি ফুলের পাতারও বড়া খাওয়া যায়, সেটা আরেকদিন শেয়ার করব, আজকে শেয়ার করব না বন্ধুরা। আজকে শিউলি ফুল বড়াই শেয়ার করছি। ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না, কেটে দেখলে কেউ বুঝতে পারবে না। সবগুলো বড়া এরকম করে উল্টে দেবো। বন্ধুরা, কে কে এইরকম করে শিউলি ফুলের পাতার বড়া খেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে ওগুলো নামা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আবার দিয়ে দেবো। এরকম করে এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। এটা দিয়ে দিয়েছি, দিয়ে ওগুলো নামিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার এই শিউলি ফুলের পাতার বড়া, ফুলের বড়া সব বানাতে পারি। আজকে শিউলি ফুলের বড়া কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে ভিডিওয়। তোমরা সবাই ভালো থাকবে। আগামীকাল ঠিক সকাল 10:30টায় নিয়ে যাচ্ছি নতুন কোনো ভিডিও। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে। আর এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।